আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত মুমিন মুসলমান ভাই বোনেরা, কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকের এই আমলটা যদি আমরা সকলে করতে পারি, বিশ্বাস করেন আল্লাহ তাআলা আমাদের দুনিয়াতে সুখ শান্তি দিয়ে দেবেন। অনেকে আছি আমরা অসুস্থ হয়ে আছি, বিভিন্ন পেরেশানিতে আছি, ঝামেলায় আছি, বিপদে আছি, অসুখ বিসুখে আছি। এই অসুখ বিসুখ আর বিপদ থেকে বাঁচার জন্য আজকের দোয়াটা অবশ্যই কাজে লাগবে। দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদের সামান্য সময় দিয়ে পাঠাইছেন। এই সামান্য সময়ের মধ্যে আমরা অনেকে বিপদে থাকি, এটা আমরা বুঝি, কিন্তু আসলে বিপদে পড়লে আমরা সাধারণত মাখলুকের কাছেই চাই, যেখানে চাওয়ার দরকার আসলে সেখানে চাই না। কারণ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই কোনো বিপদে পড়তেন তখনই আল্লাহ তাআলার কাছে চাইতেন। এজন্য তো কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামের শানে বলেছেন কামা আমানান নাস, যে তাদের মতো ঈমান আনতে। আসলে আমাদের ঈমানটাকে মজবুত করা দরকার। তো যেই বান্দা আল্লাহ তাআলার কাছে সুস্থতা চাইবে তো আল্লাহ তাআলা ওই বান্দাকে সুস্থতা দিয়ে দিবে। আর আল্লাহ তাআলা তো বলছেন যে বান্দা লা তাকনা তুমি রহমতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয়েও না। সুতরাং নিরাশার কোনো বিষয় না। আমরা আজকে আমলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল, এই ছোট্ট দোয়াটি আমরা পড়ব। দোয়াটি কি? আসআলুল্লাহুল আজিম ও রব্বাল আরশিল আজিম আইয়াশফিআক আইয়াশফিআক, এরকম এরকম করে আমরা সকলে কয়েকবার বলবো ইনশাআল্লাহ, কমপক্ষে এগারো বার। আর যদি পারি তাহলে আমরা দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে তারপরে এই দোয়াটা পড়তে পারি, কারণ নামাজ পড়া তো ফরজ, নামাজ পড়তে হবে, নামাজের ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, এই জন্য আমরা ফরজ নামাজের পরে এইভাবে পড়তে পারি। আসআলুল্লাহুল আজিম ওয়া রাব্বাল আরশিল আজিম আইয়াশফিআক আইয়াশফিআক, আসআলুল্লাহুল আজিম ওয়া রাব্বাল আরশিল আজিম আইয়াশফিআক। এই কয়েকটি লাইন বলেন, এই মাত্র একটি লাইন, কয়টি শব্দ? তিনটি, তিনটি শব্দ। এই তিনটি চারটি শব্দের কারণে একা আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দিয়ে দিবে। এই কথার পরিপূর্ণ ঈমান বিশ্বাস আপনাকে পরিপূর্ণভাবে রাখতে হবে। দেখেন এই কথার মধ্যে কি আছে, আমরা একটু যদি তাহকিক করি তাহলে দেখা যাবে যে এখানে ইসমে আজম আছে। কি আছে ভাই? ইসমে আজম। কারণ এই আল্লাহ শব্দটি, আসআলুল্লাহ, আমি আল্লাহর কাছে চাইতেছি, আল্লাহ তোমার কাছে আমি চাইতেছি, মহান আল্লাহর কাছে আমি চাইতেছি, আসআলুল্লাহুল আজিম, কি আল্লাহর কাছে আমি চাইতেছি। যে ব্যক্তি আল্লাহ আল্লাহ করে, মানে মা মা করে যদি মায়ের কাছে কিছু চাওয়া যায় তাহলে ওই জনম দুঃখিনী মা কি দিবে না? অবশ্যই দিয়ে দেয়। মায়ের দিল নরম হয়, দিয়ে দেয়, মা দিয়ে দেয়, সইতে পারে না, দিয়ে দেয়। কিন্তু আমরা যদি আল্লাহর কাছে এইভাবে বলি, ওই মায়ের চাইতে যেই আল্লাহ তাআলা আমাদের হাজার কোটি কোটি তুলনা করা যায় না এমন ভালোবাসেন, মহব্বত করেন, ওই আল্লাহর কাছে যদি চাই আল্লাহ আমাকে দিবে না? অসম্ভব, দিবে দিবে, কারণ আল্লাহর কাছে অভাব নাই। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিবে ইনশাআল্লাহ। এজন্য আমরা এই দোয়াটি ফরজ নামাজের পরে পড়তে পারবো, দুই রাকাত সালাতুল হাজত নামাজের পরেও পড়তে পারবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলের মাধ্যমে আমাদেরকে বিপদ আপদ সুস্থতা, সকল বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা সুস্থতা রক্ষা করেন। সেই সঙ্গে আমাদের যাদের অসুস্থতা আছে, আমরা অসুস্থ অবস্থায় এই দোয়াটা বেশি বেশি পড়ব। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।